উত্তর ত্রিপুরা জেলা প্রশাসনের উদ্যোগে আজ ধর্মনগরের জেলা শাসকের অফিস প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এক মেগা রক্তদান ও চক্ষু পরীক্ষা শিবির। সকাল 11টা 30 মিনিট নাগাদ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা হয় শিবিরের। প্রদীপ প্রজ্বলন করেন উত্তর ত্রিপুরা জেলা সভাধিপতি অপর্ণা নাথ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা শাসক ও সমাহর্তা আইএএস চান্দি চন্দন, জেলা police super IPS Abinash রায়, ধর্মনগর মহকুমা শাসক সজল দেবনাথ এবং জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর দীপক হালদার সহ অন্যান্য ব্যক্তিবর্গ। উৎসবমুখর পরিবেশে সরকারি কর্মচারী ও সাধারণ নাগরিকরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন রক্তদান ও চক্ষু পরীক্ষায়। এই শিবিরে মোট 61 জন রক্তদাতা রক্তদান করেন এবং এছাড়াও 81 জন চক্ষু পরীক্ষা করান। উল্লেখ্য, এই ধরনের সামাজিক উদ্যোগ একদিকে যেমন জনসচেতনতা বাড়ায়, তেমনি মানুষের মধ্যে মানবিক মূল্যবোধ ও পরোপকারের মানসিকতা গড়ে তোলে। জেলা প্রশাসনের এমন পদক্ষেপ প্রশংসা হচ্ছে সমাজের সর্বস্তরে।
অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
আন্দাজে, আন্দাজে একটা।
हमारा एम्प्लॉइज इनिशिएटिव लिया है एक mega blood donation camp और आई चेकअप हमारा ऑफिस प्रेमिसेस में करने के लिए। मेरा टारगेट था 78 करना है, बट वो लोग टारगेट लिया है आज 100 करेगा। एक समय था धर्मनगर में हमारा ब्लड बैंक में ब्लड का बहुत शॉर्टेज था, तो डिस्ट्रिक्ट में कदमतला आरडी ब्लॉक में एक बार एक बहुत बड़ा रक्तदान शिविर भी किया था, 200 से लोग उधर पार्टिसिपेट किए थे। तो हमारा गवर्नमेंट ऑफिसर्स, अभी बहुत खुशी का बात है कि सब गवर्नमेंट ऑफिस आगे आ रहे हैं, ये blood donation part में इनिशिएटिव ले रहे हैं, वो हमारे लिए बहुत एक खुशी का बात है। रक्तदान तो जीवन दान है, सोशल सर्विस का एक बड़ा एक मौका है रक्तदान। तो जितना भी लोग आज रक्तदान देगा, सबको बहुत बहुत बधाई। और आज हमारा प्रोग्राम में स्वागत भाषण रखना ही मेरा काम है। मैं सबको स्वागत करती हूँ। आज का हमारा इनागुरेटर है ऑनरेबल सभाधिपति मैडम श्रीमती अपर्णा नाथ। हमारा चीफ गेस्ट है हमारा धर्मनगर म्युनिसिपल काउंसिल का ऑनरेबल चेयरपर्सन मिताली मैडम।
हमारा एसपी साहब है, सीएमओ साहब है, हमारा दोनों एडीएम्स है और बहुत एक्टिव एसडीएम धर्मनगर है और हमारा nodal officer for blood bank Sandeep Roy है। तो आप सब लोगों को मैं रिमार्केबल प्रोग्राम में मैं सबको वेलकम करती हूँ। और हमारा मीडिया फ्रेंड्स है, आज का एक ये शिविर कवर करने के लिए आप लोगों को भी बहुत बहुत धन्यवाद।
আমি অত্যন্ত আনন্দিত, আপনারা আপনাদের উদ্যোগে যে এত সুন্দর একটা পদক্ষেপ নিয়েছেন, মেগা রক্তদান শিবির। এখানে উপস্থিত ছিলেন আমাদের জেলা শাসক, আমাদের এসপি সাহেব। তো জেলা শাসক, এসপি সাহেব এবং এসডিএম সাহেবও ছিলেন। জেলা শাসকের একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ের জন্য উনি ওনার স্পিচ রেখেছেন এবং আমাকে বলে উনি চলে গেছেন, দায়িত্ব বেশি। তো আমি বলবো, আমাদের উত্তর ত্রিপুরাবাসী হিসাবে আমরা গর্বিত, কারণ আমরা এমন একজন কর্মচঞ্চল ডিএম সাহেবা পেয়েছি। আমি যতটুকু বলবো ততটুকু কিন্তু কম হবে। উনি চাইছেন কিভাবে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায়। উনি বলছেন যে আমরা চাইবো আমাদের উত্তর ত্রিপুরা জেলা হাসপাতালে ব্লাড ব্যাংকে যাতে কখনো রক্তের কমতি না হয়, আর সেই জন্য প্রয়োজন আমার যুব সমাজে। আমরা দেখতে পাচ্ছি আমাদের যুব সমাজরা যেভাবে নির্দ্বিধায় এগিয়ে আসছে সেই রক্তদান করার জন্য। পাশাপাশি আমি বিভিন্ন ডিপার্টমেন্টের আধিকারিকদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমার পুরসভার পক্ষ থেকে এবং ব্যক্তিগত তরফ থেকে প্রীতি শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানাই। আমাদের ধর্মনগরে আবর্জনকালীন রক্তের স্বল্পতা কমাতে আমাদের ধর্মনগরের মাননীয় অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয় প্রতিনিয়ত বিভিন্ন ক্লাব, বিভিন্ন ক্যালেন্ডারের মাধ্যমে এবং সামাজিক সংস্থা, বিভিন্ন সরকারি অফিস এবং ক্লাব সবাইকে নিয়ে এই কাজ করে যাচ্ছেন। তাও আরও আমরা আগামী দিন এই কাজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলের কাছে সহযোগিতা কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।
সেই ব্লাডটা যদি আমার হসপিটালে থাকে, রুগীটা সঙ্গে সঙ্গে বেঁচে যায় এবং সুস্থ হয়। তাই আমি অনুরোধ করব স্পেশালি যুব সম্প্রদায়কে, যুব শক্তিকে, যাতে তারা এগিয়ে আসে এবং স্বতঃস্ফূর্তভাবে এই আমাদের যে শিবির আয়োজন করা হয়, সেই শিবিরে যাতে সবাই যাতে স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করে থাকে।